আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এখন আমি আছি সেকশন পাইকারি মার্কেটও। আজকে দেশি ফল কি দরে বিক্রি হচ্ছে পাইকারি আপনাদের দেখাবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। এখন আমি আছি মেসার সজীব বাণিজ্যালয়। এখানে দেশি দেশি আম, পেয়ারা, বিভিন্ন ফল পাইকারি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের ঘরের নাম কি ভাইয়া?
মেসার্স সজীব বাণিজ্যালয়।
মেসার সজীব বাণিজ্যালয় নাকি?
জি জি জি।
আজকে কি আম বেচতেছেন ভাই?
এখানে বিভিন্ন প্রকার আম আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাটিমন,
এটা কাটিমন আম। এটা কি দর বিক্রি করতেছেন ভাই?
বর্তমান বাজার মূল্য হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
জি।
এটা কোন জায়গার আম ভাই?
এটা চাপাই।
চাপার আম নাকি?
জি।
এটা কি আম? এটা
এটা হচ্ছে আপনার বারি ফোর।
বারি ফোর আম।
হুম।
এটা কি দর বিক্রি করতেছেন ভাই?
বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি পাইকারি নাকি?
হুম হুম, পাইকারি।
এটা কোন জায়গার?
এটা চাপাইয়ের, আমরা এখানে চাপাইয়ের কাঁচাহাটের মাল আর কি ভাইয়া।
এটা কয়টা এক কেজি হবে?
এটা দুইটা এক কেজি এরকম হবে।
দুইটা এক কেজি হবে। হ্যাঁ।
হুম।
আর কি আম আছে আপনাদের ঘরে?
এখানে আপনার হচ্ছে ফজলি আম আছে, চাপাই, এটা চাপাই।
এটা চাপের আম।
হুম, ফজলি, সুরমাই ফজলি এটা। হ্যাঁ,
এটা কত চলতেছে পাইকারি আজকে ভাইয়া?
এটা আজকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এরকম।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
হুম, পঁয়তাল্লিশ আছে এরকম, বিভিন্ন আর কি মাল বুঝে দাম। হ্যাঁ,
এটা কয়টা এক কেজি হবে?
এটা ওরকম দুইটাই হবে আর কি, পার হবে।
দুইটা এক কেজি হবে নাকি? দেখেন চাপার ফজলি আম, সুরমাই ফজলি, এগুলো তো খাওয়া অনেক মিষ্টি নাকি?
হুম, ভালো মাল। হুম, বরান জোড়াই যাবে ভাইয়া।
আচ্ছা, আম তো বর্তমানে দেখা যাচ্ছে মার্কেটে কম লাগতেছে, কারণটা কি? দুদিন আগে, দুই তিন দিন আগে তো ভরপুর ছিল।
কারণ এখন হুম এখন হচ্ছে কি আপনার আম শেষের দিক তো, এখন দাম ওইদিকে হচ্ছে চাহিদা বাড়তেছে, কিন্তু আমদানি তো হচ্ছে না ভাবে, সেজন্য আরো দাম বেড়ে যাবে, দিন যাবে দিন বেড়ে যাবে, এই হচ্ছে অবস্থা।
আমের দাম আমের দাম বাইরে গেছে নাকি মার্কেটে?
হুম, বাড়ছে, আরো বাড়বে, প্রত্যেক দিন বাড়বে।
এই ফজলি আম তো তিন চার দিন আগে বিক্রি হয়েছে পঁচিশ টাকা কেজি বিক্রি হয়েছে মাত্র, পঁচিশ টাকা তিরিশ টাকা।
হুম,
আজকে তো চলতেছে কত?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন চল্লিশ নাকি নিচে চল্লিশ?
হ্যাঁ, এটা এক সপ্তাহের মধ্যে একশো টাকা কেজি হয়ে যাবে, বাড়বে, কমবে না, কমার কোনো অপশন নেই।
মানে এখন আমের দাম খালি বাড়বে নাকি কমবো না? কারণ এখন আমের সিজন শেষ পর্যায়ে
হুম, কিন্তু হচ্ছে এক সপ্তাহের মধ্যে ফজলি আম শেষ হয়ে যাবে, প্লাস দাম দ্বিগুণ হয়ে যাবে।
দ্বিগুণ হয়ে যাবো।
হুম,
এই যে এটা কি আম? এটা
এটা হচ্ছে আশি না।
আশি আম না?
হুম,
এটা কত চলতেছে ভাইয়া?
এটা পঁচিশ থেকে তিরিশ।
পঁচিশ তিরিশ নাকি?
হুম, টক মিষ্টি,
আশি নাম তো টক মিষ্টি আম নাকি? যারা ডায়াবেটিসের রোগী আশি নাম ভালো নাকি?
তাদের জন্য ভালো।
টক মিষ্টি আম খায় ভালো।
হুম, তাদের জন্য ভালো।
এটা কি আম?
এটা বারি ফোর গাছ পাকা।
এটা কি গাছ পাকা নাকি? এটা কত চলতেছে ভাইয়া?
এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
এটা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ চলতেছে নাকি?
হুম।
রূপালি আম নাই? রূপালি
রূপালী আম শেষ, এখানে আছে রূপালী আমের দাম বাড়তি।
মানে আপনাদের ঘরে নাই, পাশে ঘরে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাশে করে আছে, চাইলে ওখানে দেখান ওই কাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি আম বেচতেছেন ভাই?
ভাই রূপালী আম বেচতেছি
রূপালি আম ভাই, এটা কোন জায়গায় ভাই?
ভাই, এটা সাভারে, সাভারের।
সাপার রূপালি ভাই।
জি ভাই, এটা চলতেছে পাঁচ পঞ্চাশ পয়সা।
এটা কত চলতেছে ভাই? এটা পাঁচ পঞ্চাশ নাকি?
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ টাকা।
আর এটা ষাট টাকা।
এটা হচ্ছে ষাট টাকা। হ্যাঁ, এটা ষাট টাকা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
এটা ষাট টাকা, এটা পঁয়ষট্টি টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই আমের দাম কি এখন বাড়তি নাকি ভাইয়া?
হ্যাঁ এখন বাড়তি ভাই আমার,
দুদিন আগে তো এই আম ছিল আপনার কত পঁয়ত্রিশ চল্লিশটা বিক্রি হয়েছে,
এখন ভাই বাড়ছে, দাম বাড়ছে, মোকামি দাম বাড়ছে ভাই,
দাম হঠাৎ করে বাইরেছে, কারণ কি ভাইয়া?
কারণ আম শেষের দিকে তো, এই জন্য দাম বেড়ে গেছে। আর ওদার ভালো হয়ে গেছে, আরো বাড়বো, আরো বাড়বো ভাই।
এখন সামনে কি দাম কি আরো বাড়বো না কমবো? আরো বাড়বে নাকি?
হ্যাঁ,
রূপালী আম ছাড়া আর কি আম আছে ঘরে আপনাদের ঘরে?
আপাতত রূপালি আছে, এরা বারিফোর আছে, তারপরে আশ্বিনী আছে, ফজলি আছে।
আচ্ছা, এগুলো এগুলো কি কলা ভাইয়া?
এগুলোর কি কলা?
বাংলা কলা নাকি?
হ্যাঁ, বাংলা কলা বলে এগুলো।
এটা কোন জায়গার কলা ভাই?
এটা ভোলার, ভোলার।
বরিশাল বলার কলা নাকি?
হ্যাঁ,
এটা কত বিক্রি করছেন ভাই?
এটা তিনশো বিশ টাকা পন বিক্রি করছি ভাই, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পন নাকি? কয়ালিতে এক পন হয় ভাই, বিশালে এক পন নাকি?
বিশালি এক পন
দেখেন খুব সুন্দর কলা, বড় বড় কলা, বোলার বাংলা কলা। এক এক এলাকায় এটা এক নামে পরিচিত, ঢাকা বলে বাংলা কলা, যে আমাদের এলাকায় বলে এটা কপরি কলা, বরিশাল কি বলে এটা কি কলা বলে? কাঠালি কলা নাকি?
কাঁঠালি কলা বলে।
এক এক এলাকায় এটা এক নামে পরিচিত বাংলাদেশের। ভাই ডাব, ডাব আপনাদের ভাই?
ডাবো আমাদের ভাই।
এটা কোন জায়গার ডাব ভাই?
জি, এটা ভোলার।
বোলার ডাব না? মাশাআল্লাহ, ডাবগুলো তো অনেক বড় বড় ভাইয়া। এটা কত চলতেছে ভাই পাইকারি আজকে?
এটা সদ আজকে বারো হাজার টাকা চলছে,
বারো হাজার টাকা শ, মানে একশো বিশ টাকা পিস পড়ে নাকি?
একশো বিশ টাকা পিস। হ্যাঁ।
দেখেন ডাবগুলা অনেক বড় বড় ডাব, মাটির ডাব, সেই ডাব বারো হাজার টাকা শ চলতেছে, আরো তো সব বলতেছে আর কি। যদি কাস্টমার নাই কিছু আর কমা রাখবে দাম।